Hello guys, good morning, welcome back to my channel Ruma simple vlog. Guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে হচ্ছে পৌনে দশটা। আমি যাচ্ছি হচ্ছে মাছ আনতে সকালবেলা। আমি চা খাইনি এখনও, আমি এসে চা খাবো। তো চাটা বানিয়ে রেখেছি, জাস্ট আমি একটুখানি মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে আমি এখন মাছ আনতে যাচ্ছি। ভেবেছিলাম সকালবেলায় যাব, কিন্তু একটা দিন রবিবার, আজকে রবিবার, তো একটু বেলা হয়ে যায় উঠতে। ঠিক আছে, তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকে আমার ভিডিওটা, যদি আশা করছি ভালো লাগবে। চলো বেরিয়ে পড়ি।
Bye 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 bye.
Hello guys, welcome back. আমি চলে এসেছি বাজার থেকে, আসলাম দশ মিনিটের মতো হলো। এসে আমি চাটা সকালে বানিয়ে রেখে গেলাম, সেই চাটাকে একটু গরম করলাম। আর হচ্ছে তোমার মাছ নিয়ে এসেছি। মাছ আমি পোয়া ভোলা মাছ পেয়েছি, সেটাই নিয়ে আসলাম। আর মাছ পাইনি, ভেবেছিলাম আর মাছ পেলে নিয়ে আসবো। আর ওই যে এখন আমি একটু খেতে বসেছি। কালকে রাত্রিবেলা আমি রাত্রে ডিনারে কালকে নুডলস খেয়েছিলাম, মানে তোমার চাউমিন দিয়ে ওটা ম্যাগিটাকে চাউমিনের মতো বানিয়েছিলাম, তো সেটাই কালকে খেয়েছিলাম। আর কিছুটা ছিল, সেটা এখন আমি ব্রেকফাস্টে খাচ্ছি আর চা খাবো। আর এইমাত্র কি হয়েছে জানো, একটা চায়ের জন্য আমি ট্রে বার করতে গিয়েছিলাম, আমার একটা সুন্দর পছন্দের একটা মিনি ট্রে ধপাস করে পড়ে ভেঙে গেল। এই দেখো ম্যাগি, কিন্তু আমি নুডলসের মতো বানিয়েছি, কালকে রাতে বানিয়েছিলাম। আর এই যে চা, এই দেখো আমার মিনি ট্রে। এই ট্রেটা আমি খুঁজে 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 কিনেছি, এরকম ছোট সাইজের ট্রে পাওয়া যায় না। ট্রেটা কি করে তোমাদের আমি বোঝাবো যে এখান থেকে নিতে গিয়ে ধপাস করে পুরো নিচে পড়ে একদম পুরো টুকরো টুকরো হয়ে গেল। কত শখের পছন্দের একটা আমার ট্রে পড়ে ভেঙে গেল, আর কি করা যাবে বলো। তো চলো আমি যেটা খেয়ে নিই, খাবারটা খেয়ে নিই, তারপরে আসছি। রান্না করবো। মাছটা শুধু ধুয়ে, মাছটা শুধু কাট করিয়ে নিয়ে এসে, ধর মাছটা শুধু ক্লিন করিয়ে নিয়ে এসেছি, কাটিং আমি বাড়িতে করব।
মাছের ঝোল করবো, দেখি আর কি রান্না করি। তো রান্না করার আগে আমি ভাবলাম যাই আগে বিছানাটা তুলে নিই। বিছানাটা তো আমার খুব একটা তো মানে এলোমেলো থাকে না, ওই দুটো বালিশ এদিক ওদিক করা থাকে। আর অনেকদিন তোমাদের বিছানা তোলাটা দেখানো হয়নি। তো দেখো না, আমার আমার বরের তো কম্বলের দরকার পড়ে না, কিন্তু রাত্রিবেলা দুটো ফ্যান চলে, একটা টেবিল ফ্যান একটা সিলিং ফ্যান। তো আমার একটু হালকা পাতলা একটা কিছু গায়ে বা পায়ে একটা দিতে হয়। তো যাই হোক, আমি বিছানাটা তুলতে তুলতে তোমাদের সাথে একটা কথা বলার আছে, ভাবলাম সেই কথাটা আমি শেয়ার করি এখনই। দেখো না, আমি না অনেক দিন থেকেই ভাবছি যে আমি চ্যানেলটাকে হিন্দিতে ট্রান্সফার করে দেবো। তোমরা তোমাদের সাজেশান চাই, তোমরা আমাকে একটু কমেন্টে বলো তো প্লিজ যে আমি চ্যানেলটা Ruma simple vlogs ই থাকবে, কিন্তু শুধু ল্যাঙ্গুয়েজটা আমি চেঞ্জ করতে চাই, যে বাংলা থেকে আমি এটা হিন্দিতে করতে চাই। তোমরা সবাই কি বলো, এটা আমি হিন্দিতে করে দেবো? কারণ দেখো এখন আমার জাস্ট উনপঞ্চাশটাই সাবস্ক্রাইব হয়েছে, তো তারা বেঙ্গলি হবে হয়তো, কিন্তু আমার এখানে আমি হায়দ্রাবাদে থাকি, তোমরা অনেকেই জানো। তো তাই তোমাদেরকে একটু জিজ্ঞাসা করছিলাম, তোমরা আমাকে একটু বলো তো যে আমি এটা হিন্দিতে চ্যানেল ল্যাঙ্গুয়েজটা হিন্দিতে করবো না বেঙ্গলি থাকবে।
তো এই দেখো গাইস, আমি এই যে বড় পোয়া ভোলা নিয়ে এসেছি, এটাকে আমি এখন রান্না করব। দেখি কিভাবে কি রান্না করি। ইচ্ছা আছে সর্ষে বাটা দিয়ে করব, সর্ষে পোস্ত বাটা দিয়ে। এখন এই মাছটাকে আমি শুধু জাস্ট ক্লিন করে নিয়ে এসেছি, আমি এখন এটাকে পিস পিস করে কাটবো। তো চলো মাছটা কেটে ধুয়ে নিই, তারপরে আমি রান্না করতে আসবো। চলো।
তো গাইজ এই দেখো আমার সব কিছু কেটে ধুয়ে রেডি হয়ে গেছে। এই যে মাছটাকে কেটে ধুয়ে নিয়েছি। আমি না বাড়িতে বটিটা ধার নেই, অত ভালো বড় বড় সুন্দর পিস করতে পারিনি, কেমন যেন হয়েছে। যাই হোক, হয়েছে যা হয়েছে হয়েছে। আর এই যে এটা কেটে রেখেছি সর্ষে দিয়ে, সর্ষে পোস্ত দিয়ে মাছটা বানাবো, কিন্তু একটু আলুও দিয়ে দেবো। একটা আলু দিয়েছি, আমি খেয়ে নেবো। একটু ডাল বানাবো ভাবছি। এই যে ধনে পাতা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এই কাঁচা লঙ্কাগুলো দেবো। এই সর্ষে পোস্তটা ভিজিয়ে রেখেছি, এটা বাটতে ভালো মি হবে। তো চলো রান্নাটা স্টার্ট করি, ঠিক আছে? এতদিন পর আজকে ভিডিও স্টার্ট করলাম, এর ফোন ওর ফোন, আজকেই ফোন ঢুকে যাচ্ছে, তার মধ্যে ফোনটা খারাপ, ভাল লাগে না। মা পেঁয়াজ কেটেছি তো চোখ থেকে জল পড়ছে, লাল লাল হয়ে গেছে। ঠিক আছে, চলো রান্না শুরু করি। তো গাইজ আমি কড়াই আর কুকার বসিয়ে দিচ্ছি। কুকারে আমি ডাল আর কাঁচা লঙ্কা দিয়ে এটা আমি জাস্ট সেদ্ধ বসাবো। এটাকে আমি আজকে আমি এক ছকে রান্না করব না, তার কারণ হচ্ছে এক ছকে রান্না করলে তো হলুদ দিতে হবে, আর হলুদ দিলে আমার এটা ভাতের কুকার হলুদ হয়ে যাবে। আর এটা হচ্ছে আমার টেকনিক, তোমরা হয়তো অনেকেই জানো যে আমি কড়াইতে মানে একটু গ্যাস গ্যাস জ্বালিয়ে কড়াইতে একটু জল দিয়ে এটাকে ফুটিয়ে নিই, তাহলে কি হয় কড়াইটার মধ্যে ভিমবার দিয়ে বাসন ধোয়ার পরে বা যাই হোক আর কি, মানে যতটাই আর কি যাই হলুদ তেল লেগে থাকুক, সব এটা দেখবে একটা কালো একটা লাল লাল একটা রং এর মতো বেরিয়ে আসে, হলুদ হলুদ হয়ে যায়। এটা ভালো করে ধোয়া হয়ে যায়। এটা খেলে আমাদের শরীর ভালো থাকে, পেট খারাপ হয় না। এবার এই জলটাকে আমি ফেলে দেবো, দিয়ে তারপরে আমি
তারপর আমি রান্না করবো। এর মধ্যে এবার আমি তেল ঢালবো, তেল ঢালে রান্না করব। প্রথমে আমি মাছটা ভেজে নেব, আর সর্ষে পোস্তটা বেটে ওটা দিয়ে হবে মাছের ঝোল মাখা মাখা। সর্ষের তেল ঢেলে তো চলো তেলটা গরম হোক, ততক্ষণ আমি সর্ষে পোস্তটা বেটে নিই, আর কুকারেও সিটি আসুক। তো কুকারে একটা সিটি এসে গেছে, মাছ ভাজা বসিয়ে দিচ্ছি। একটা গোটা মাছ ছিল আর বাকিটা পিস করেছি। তো সর্ষে পোস্ত বাটা হয়ে গেছে। তো একটা জিনিস তোমাদের আমি দেখাই, দেখো সর্ষে আর পোস্ত কিন্তু মিক্সিতে ভালো করে মিহি হতে চায় না, অনেকেই বলে, আমিও জানতাম, কিন্তু একটু জাস্ট একটু গরম জলে ভিজিয়ে রাখার কারণে দেখো এটা পুরো মাখনের মতো মিহি হয়ে গেছে, বুঝতে পারছো? একটু দানা নেই, এত সুন্দর সফট হয়েছে। তো একটু গরম জলে ভিজিয়ে রেখে যদি এটা বাটা যায় তাহলে খুব সুন্দর মাখনের মতো মিহি হয়ে যায়। দুটো কাঁচা লঙ্কা দিয়ে আর শুধু এটা আমি বেটেছি, আর কিচ্ছু দিইনি। তো চলো এবার মাছ ভাজাগুলো হয়ে যাক, তো তারপর আসছি। তো আলু পেঁয়াজটা ঢেলে দিলাম কড়াইতে। একটা কাঁচা লঙ্কা এটা আমি রেখে দিয়েছি, এটা আমি লাস্টের দিকে দেবো। মাছ ভাজা হয়ে গেছে। তো গাইজ আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি এই বাটাটা, সর্ষে পোস্ত বাটা। আমি এতে কোনো রকম লঙ্কার গুঁড়ো দেবো না, এটা লাল লাল হবে না, এটা আজকে একটু সাদা সাদাই হবে। হলুদ দেবো, হলদে হলদে, অল্প একটু হলুদ দিলাম, স্বাদ মতো নুন, একটু চিনি, বাস, এতে আর কিচ্ছু দেবো না।
খুব সুন্দর মি হয়েছে বাটাটা। এটা যদি গাইস আজকে যদি পোয়া ভোলা না হয়, যদি একটা ইলিশ মাছ হতো, উফ খেতে যে কি ভালো লাগতো। পাচ্ছি না, অনেক দিন থেকে ইলিশ মাছ খুঁজছি, পাচ্ছি না। তো চলো মশলাটা ভালো করে একটু ভাজা ভাজা হোক। তো গাইস আমার মাছের ঝোলটা হয়ে গেছে, একদম সাদা সাদাই করেছিলাম, কিন্তু দেখলাম ঝালটা একটু কম হয়েছে, তো একটু স্লাইড একটু লঙ্কার গুঁড়ো দিলাম, কালারটাও ভালো লাগছে এখন। ওটা ইলিশ মাছ না একদম সাদা সাদা ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা। ব্যাস এবার হচ্ছে ডালটা ফোড়ন দেবো, ভাত হয়ে গেছে। তো গাইস আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন গ্যাস পরিষ্কার করব। আর আমি তো রান্না করতে করতেই আমি বেশিরভাগ বাসনটাই মেজে ফেলি হাতো হাত। তো এখন আমার খুব একটা বাসন নেই, অল্প কটাই আছে, এই যে এই কটা বাসন আছে আর একটা কড়াই খুন্তি সারাশিটা আছে। তো রান্নাঘরটা আমি এখন পরিষ্কার করব, আর ঘরটাকে ঝাড়ু ঝাড় দিয়ে মুছতে হবে। আর ভাবছি বারান্দার বেডশিটটা আজকে চেঞ্জ করব, অনেকদিন চেঞ্জ করা হয় না। তবে এখন কাচতে পারবো না, কারণ কালকে তো আমাবুচি লেগে গেছে, কাছাকাছি করতে পারবো না। বেডশিটটা চেঞ্জ করে তুলে রাখবো, পরে কাচবো, ঠিক আছে। তো আজকে কালকে একটু বৃষ্টি বৃষ্টি হয়েও ছিল, আজকে না সেরকম বৃষ্টি বৃষ্টি হচ্ছেও না, ভালোই গরম লাগছে। দেখো সব বাড়ি কমপ্লিট, ওখানে আর একটা জায়গা একটু ফাঁকা ছিল, ফাঁকা ছিল না, একতলা ঘর করা ছিল উপরে টিন দিয়ে, এখন সেই বাড়িটা কমপ্লিট হচ্ছে। ওখানে এখন পাঁচ পাঁচ ছতলা ঘর উঠে যাবে, আর ফাঁকা নেই জায়গা। তো চলো গাইস আমি তোমাদেরকে একটু রান্নাটা দেখিয়ে দিই কী কী রান্না করলাম, তারপরে আমি বেডশিটটা চেঞ্জ করে ঘরটা ঝাড় দিয়ে মুছে নেব, ঠিক আছে। চলো রান্নাটা দেখাই। তো এই যে গাইস আমার এর মধ্যে আছে হচ্ছে ভাত, এটা হচ্ছে বেগুন কষা। আমি এটা বেগুন কষা করেছিলাম, সেইটা আমার ছিল, তো আজকে আমি এটাকে এখন ভালো করে একটু গরম করে নিলাম। একটু রান্না করলেই হয়, তাও এইটুকু রান্না করেছি, তার মধ্যে দেখো থেকে গেছে। আমি একদিন খেয়েছি, বর একদিন একটু খেলো। এটা খেতে খুব ভালো লাগে, রুটি ভাত দিয়ে ভালো লাগে। রুটি দিয়ে তো খুব সুন্দর লাগে, কারণ এটার মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা রসুন দেওয়া, আদা দিইনি, রসুন দেওয়া আছে, খুব সুন্দর লাগে এটা খেতে।
বেগুন কষা। আর এই যে এই যে আমি পেঁয়াজ ফোড়ন দিয়ে, পাঁচ ফোড়ন দিয়ে মুসুরির ডাল, এটুকু পাতলা না করলে পরে এটা পুরো গাঢ় হয়ে যায়, ভালো লাগে না। তাও গাঢ় গাঢ়ই আছে, এটুকু গাঢ় থাকুক, বেশি পাতলা ভালো লাগে না, বেশি জমে গেলেও ভালো লাগে না। আর হচ্ছে এই যে ক্যানটা নাও আমার সুন্দর মাছের পোস্ত, পোস্ত সর্ষে পোস্ত। কেমন হয়েছে মাছের তরকারিটা কমেন্টে বলো। খেতে তো আশা করছি খুব ভালোই হয়েছে, টেস্টি হয়েছে। এটা যদি পোয়া পোলা না হয়ে ইলিশ মাছ হতো, উফ ফাটাফাটি হয়ে যেত। যাই হোক, পোয়া পোলাও খেতে ভালো লাগে। এই আমার মাছের ঝোল। তো এই তো ছিল আমার রান্না আজকের, সব কমপ্লিট। এবার আমি ঘরের কাজগুলো সারবো। তো চলো, তোমরা আমাকে বলো কিন্তু, হ্যাঁ, যে আমি চ্যানেলটা Ruma simple vlogs ই থাকবে, কিন্তু আমি এটা হিন্দিতে ট্রান্সফার করবো কিনা ল্যাঙ্গুয়েজে, কারণ বাংলায় অত আমার সেরকম ভিউজ আসছে না। আর আমি তো জানোই আমি থাকি হায়দ্রাবাদে, তো আর একটা চ্যানেল খুলে দুটো চ্যানেল হ্যান্ডেল করা আমার পক্ষে সম্ভব না। আর ভেবেছিলাম একটা কুকিংয়ের হিন্দি চ্যানেল খুলবো, কিন্তু কুকিংয়ের চ্যানেল খুলতে গেলেও এই ঘরে রান্না করা আমার খুব কষ্ট হয়ে যায়। আমি সেরকমভাবে ক্যামেরা ধরে ধরে রান্না করতে পারি না। এই ডেলি ব্লগের মধ্যে একটু একটু কুকিং দেখিয়ে দিই সেটা ঠিক আছে, কিন্তু পুরো ডেলি কুকিং করতে গেলে মানে প্রপার ভালো জায়গা চাই। আমার জায়গাটা খুবই মানে একদম ভালো, আমার ঠিক রান্না করে জুত হয় না, যে রান্নার জায়গাটা খুব বড় সড়ও না, আর এত গরম লাগে আমি পারি না ওখানে রান্না করতে। ক্যামেরা ধরার, ক্যামেরাটা রাখার এক জায়গা কোনো সেরকম পরিস্থিতি নেই। যাই হোক, আর আমি ডেলি কুকিং কাজে বাইরে কাজ করে ঘরের কাজ করে ডেলি ব্লগ চালিয়ে কুকিং চ্যানেল চালানোটা মুখের কথা তো নয়। ভবিষ্যতে কোনো সময় পারলে ওটা আমি একটা করবো, কারণ কুকিং আমি প্রচুর আইটেমে জানি। আমি হচ্ছে তোমার সাউথ ইন্ডিয়ান, ইন্ডিয়ান, বাঙালি, পাঞ্জাবি, গুজরাটি, মোটামুটি অনেক রকমের রান্না আমি জানি, ঠিক আছে। কিন্তু সেগুলো আমার করে তোমাদেরকে দেখাতে খুব ইচ্ছে করে, কিন্তু ওই যে পারি না আমি, সমাজ সেরকম করে উঠতে পারি না আমি। তো ভাবছি ডেলি ব্লগের মধ্যে মধ্যেই একদিন দুদিন করে আমি একটা একটা করে কুকিং তোমাদেরকে দেখাবো। আর এই চ্যানেলটাকে আমি ভাবছি হিন্দিতে ট্রান্সফার করব। তোমরা আমাকে কমেন্টে বলো যেটা আমি হিন্দি করে দেবো নাকি বাংলার জায়গায় হিন্দি করে দেবো নাকি। হিন্দি করে দিলে কি হবে বলো তো, আমার এদিকে কোনো অসুবিধা হবে না, কিন্তু যখন আমি কলকাতায় যাব, কলকাতার বাড়িতে যাব, কলকাতার বাড়িতে তো সবাই বাংলায় কথা বলে, তো ওখানে তো ওখানের ব্লগগুলো তো একদম ধামাকাদার ব্লগ হবে, কিন্তু সেখানে হচ্ছে তোমার সবাই বাংলা। তখন আমার এই হিন্দি চ্যানেলটার মধ্যে বাংলা একটু অসুবিধা হয়ে যাবে। তখন পুরো প্রপার বাংলা থাকলে ঠিক আছে, আর এখানে হিন্দি থাকলে কোনো অসুবিধা নেই। কারণ আমার এখানে হিন্দি আমার অনেক বন্ধুবান্ধব আছে যারা বলে রুমা তুমি তো বাংলায় বলো, ওরা তো তেলুগু, কিছু কিছু লোক তো হিন্দিও, হিন্দিওয়ালাও, তো ওরা আমার হিন্দি যাও বুঝতে পারে, বাংলা কিচ্ছু বুঝতে পারে না, ওই জন্য ব্লগগুলো দেখতে পারে না।
দেখতে পারে মানে বুঝতে পারে না। তো আমাকে অনেকে বলেছে, আমার হায়দ্রাবাদের অনেক বন্ধুবান্ধব বলেছে যে তুমি এটা হিন্দিতে করো। তো আমার কমেন্টে আমাকে তোমরাও, আমার সাবস্ক্রাইবার বন্ধুরাও তোমরাও আমাকে বলো যে আমি এটা হিন্দিতে করে দেবো নাকি, ঠিক আছে? হিন্দিতে করলে একটু ভিউজটাও বোধহয় ভালো আসে। এখানের আমি আমি এখানে লোকেশনটাও হিন্দি হায়দ্রাবাদেরই দিয়ে দেবো। এখন আমি কলকাতার দিচ্ছি যাতে কলকাতার বাঙালিরা দেখে, কারণ আমি তো এটা বাংলা ব্লগ। তোমরা আমাকে জানিও কি করব। একা একা ডিসিশান নেওয়ার থেকে তোমাদের সাজেশানটা খুব দরকার, তাই না? ভালো হয় আর কি। তো চলো বাকি কাজগুলো ঘরের সারি।
আমার বিছানার চাদরটা চেঞ্জ করে নিই। তো এই দেখো আমার বেডশিট চেঞ্জ করা হয়ে গেছে। কেমন লাগছে বলো? ভালো লাগছে তো? অনেকদিন ধরে এই বারান্দার জন্য বেডশিট কেনা হচ্ছে না, কিনতে হবে ছোট বেডশিট। ছোট না ডবল কিনবো তাহলেই হবে।
তো গাইজ আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসবো আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, গুড নাইট।